আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে শোকর স্যান্ড পেজ এই পেজ সেই পেজ এগুলা অনেক গজায় উঠছে কিন্তু অনেকেই জানে না যারা দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশান যারা গত আমরা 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 প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সব সম্পৃক্ত নানানভাবে সেটা প্রিন্ট মিডিয়া ভিজুয়াল মিডিয়াম লিটারেচার মিউজিক টেলিভিশন তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড তো সবাই জানে আমার বন্ধু বান্ধবরা জানে আমার সাথে যারা কাজ করে আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে এগুলো ফেক পেজ এই সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে বোঝার ভিতরে নিয়ে গেছে এ সমস্ত পেজ তো আমি আজকে ডিবি অফিসে আসছি হারুন সানের সাথে দেখা করতে ওনার সাথে দেখা করে এইসব আমি কিছু যে কথাগুলো বলছি যে এই পেজগুলো যারা চালাচ্ছে যারা চালা আমাকে বিব্রত করতেছে সাধারণ মানুষের কাছে যারা সোশ্যাল নেটওয়ার্কে আছে বা নাই তো সবাইকে তো আর সবাইকে সবাই তো আর আমার লেখার ধরন সমস্ত কিছু আমার অ্যাক্টিভিটি সম্পর্কে জানবে না কারণ গত বিশ বছরে যারা বড় হয়ে গেছে তারা অনেকেই আমাদের অনেক কিছু সম্পর্কে জানে না সো আমি এখানে আসছি স্যারের কাছে আরুন সাহেবের কাছে আসছি এই এই এইগুলো যারা করতেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য আসলে এই জন্যই আমি আসছি আপনারা এখানে যারা আছেন প্রেসের আপনারাও জানেন এবং আপনাদের সাথে কাজ করে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে আমাদের সহকর্মীরা আছে আমাদের সমসাময়িক সিনিয়ররা আছে তারাও জানে যে আমি কি পোস্ট দিতে পারি কি দিতে পারি না এবং সবাইকে বিভ্রান্ত হইতে আবারও দা করতেছে যে আপনারা যারা জানেন না দূর দূরান্তে যারা এখনো ওইভাবে এই টেলিভিশনের মাধ্যমে সোশ্যাল সোশ্যাল বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে আপনারা অবগত হইলেন যে এগুলো আমার না আর আমার একটা পেজ আছে সেইটা এখন ভেরিফাইড হয় নাই হয়ে যাবে যে যেভাবে পেজ পেজ খুলতেছে খুলতেছে একাধিক কারণ বোঝা যায় আমরা বুঝতে পারি যে আমরা যখন কোনো পোস্ট দিই সেখানে কারা উস্কানি দিতে কারা চেতাইতে চাচ্ছে কারা মানে আসলে অনেক রকম মানুষ মানুষকে একটা সুস্থভাবে কোনো কিছু ভালোবাসা দিয়ে বা সময় নিয়ে ধৈর্য ধরে অনেক কিছুর জন্য গাছ লাগায়া ফল পাওয়া যায় না দুধে জাল দেওয়ার সাথে সাথে সর পাওয়া যায় না ধৈর্য ধরতে হয় সেই ধৈর্যটা ধরতে পারলে সহিংসতা কম হয় ভায়োলেন্স কম হয় মানুষ ভালো থাকে মানুষের সাথে মানুষের সম্পর্ক ভালো থাকে যাই হোক ঠিক আছে এই পর্যন্তই আর কি এই অনেক অগোছালো হইলো আমি মোটামুটি বুঝাইতে পারছি থ্যাংক ইউ